কবে আছি কবে নেই বলতে তো পারি না, নানাবিধ রোগ নিয়ে তবু আশা ছাড়ি না। রোগগুলো প্রতিদিন মারে টান টিকিতে, এই বুঝি নিল টেনে আছি বড় ঝুঁকিতে। শিওরেতে যমরাজ উকি মেরে দেখে রোজ, আছি নাকি গেছি চলে প্রতিদিন রাখে খোঁজ। স্বর্গটা দেখি রোজ উকি মেরে আকাশে, দেখে মোর পিলে কাঁপে মুখ হয় ফ্যাকাশে। ডাক্তার কবিরাজ বলে ভয় পেও না, টক আর ঝাল ছাড়া আর কিছু খেও না। চা আর কফি মিলে সারাদিনে দুই কাপ, বেশি যেন না হয় ঠিক যেন থাকে মাপ। ফল তুমি খেতে পারো দুই থেকে তিনবার, বেশি যদি খাও তবে হয়ে যাবে ভবপার। ঘুম দাও প্রতিদিন ঠিক আট ঘন্টা, ঠিকঠাক ঘুম হলে ভালো থাকে মনটা। মাঝরাতে উঠে যেন গান তুমি গেও না, আকাশের দিকে যেন ভুল করে চেও না। ডাক্তার বলে শুধু ফেসবুক দেখো না, ফোনটাকে দূরে রাখো, কাছে পিঠে রেখো না। কি যে করি কি যে খাই বুঝতে তো পারি না, না খেলে যে মরে যাব তাই খাওয়া ছাড়ি না। বদ্যির কথা শুনে আমি আর চলি না, সব খাই চেটে পুটে কাউকে তা বলি না। রোগ ভোগ আছে তবু খাওয়া আমি ছাড়ি না, কবে আছি কবে নেই বলতে তো পারি না। রোগ ভোগ আছে তবু খাওয়া আমি ছাড়ি না, কবে আছি কবে নেই বলতে তো পারি না। কবিতা কবে আছি কবে নেই, কলমে তরুণ বোস, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।